আমি দেরিতে আসলেও দোষ ধরেন, আগে আসলেও তার এক সমস্যা। এই জন্যই তো আমি দিনে মাহফিল করি, এখন কেউ দোষ দিতে পারে না, জোহর থেকে আসর, কি বলেন? কিন্তু আপনাদের এই তথাকথিত করোনার কারণে প্রশাসন আমাদেরকে যতটুকু ডিস্টার্ব করে নাই, তার চেয়ে বেশি ডিস্টার্ব করেছে মাহফিলের বিপক্ষে আপনাদেরই এলাকার কিছু কুলাঙ্গার।
আমার পরিষ্কার কথা, ফুলতলি বাজারে স্পষ্ট কথা, মুনাফিকের জিন্দেগির চাইতে মরে যায় তারপর বালা। কথা কোন ঠিক কিনা? এই দিনের বেলা সুন্নিদের সঙ্গে প্রোগ্রাম, আবার রাতের বেলা ওই তাগর ও তাগর সঙ্গে প্রোগ্রাম, এই বেয়াদবদের সঙ্গে প্রোগ্রাম। আবার ওখানে যাই কো আমরা ঐক্য চাই, আমরা কাছে আইসা কো ঐক্য চাই। ঐক্য কি বাতিলের সঙ্গে হবে? এই মুনাফিকদের স্বরূপ এখন উন্মোচনের সময় এসেছে। এই জন্য আপনারা কেউ রাগ করবেন না। আমার নবী যখন দাওয়াত দিছেন, নবীজি কি সকলের কাছে ভালো হতে পেরেছেন? তারা নবীজিকে মারার জন্য ঘোষণা করছে, মারার জন্য, নাউজুবিল্লাহ বলেন না কেন? আরে নবীকে মারার জন্য ঘোষণা করে যে আমলের যে জাতি, এই জাতির উত্তরসূরিরা কি কখনো জান্নাতে যাবে? আমরা যদি নবীরে পেতাম, নবীর কদম মোবারকে জিহ্বাটা লাগাই দিতাম। আর ওরা নবীজিরে পায়া নবীরে থুতু দিয়েছে, নাউজুবিল্লাহ কন। ওরা নবীকে পেয়ে নবীর গায়ে রক্ত মোবারক জড়িয়েছে, ওরা নবীকে পেয়ে নবীকে নামাজরত অবস্থায় উটের নাড়ি বুড়ি চাপিয়ে দিয়েছে, ওরা নবীকে পেয়ে নবীর জন্য রাস্তায় কাটা দিয়েছে, ওরা নবীকে পেয়ে নবীর ঘরের মধ্যে অ্যাটাক করেছে। যেই মাত্র গোপনে তারা পরামর্শ করছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করছে, আমাদের ধর্মের মধ্যে চুনকালি লেগে যাবে, তখনই বলেন তো দেখি ওদের ষড়যন্ত্রের জবাব দেওয়ার জন্য একজন আছেন, তিনি কে? কথা কন, তিনি কে? ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। কি ষড়যন্ত্র করবি? ষড়যন্ত্র করবা দুনিয়া থেকে, আর প্রত্যেকটা জবাব আসবে আল্লাহর পক্ষ থেকে। বেয়াদবরা দালালির জোরে চলে। বেয়াদবরা কিসের জোরে চলে? আরে জোরে কিসের জোরে চলে? বেয়াদবরা দালালির জোরে চলে, আর আহলে সুন্নাত ওয়াল জামাত দলিলের জোরে চলে। ঠিক কিনা বলেন? এই দলিলের জোরে চললে আল্লাহর কাছে দাম পাবেন। বেয়াদবরা উপেনে গোপনে ষড়যন্ত্র করছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে দ্বীনের দাওয়াতের সিস্টেম, তার যে নম্রতা, ওনার যে পদ্ধতি, ওনার যে কৌশল, এই কৌশলে তো আমাদের অনেক বিধর্মী, অনেক আমাদের দলের লোক তারা কালিমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। এখন কি করা যায়? যেমন দেখেন আমার গাড়ি তারা ভাঙছে তেইশ বার, আপনার গাড়ি কয়বার?
আপনি তো বাইরে থাকেন, আপনার আল্লাহ বাঁচাইছে। কিন্তু আমি আমি আজকে বলে দিচ্ছি হুজুর রে যে আপনি লন্ডন থেকে আসার আগে অন্তত চার মাস আগে একটা স্ট্যাটাস দিবেন যে আমি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ বাংলাদেশে থাকবো। তাইলে এই বাংলাদেশের আশেক যারা আছে তারা আপনাদের প্রোগ্রামটা জানবে, বুঝে নির্ধারণ করতে পারবে। আমরাও আমরা একসাথে মাহফিলগুলো করতে পারবো। দরকার আছে কিনা বলেন? ওখানে গিয়ে থাকলে চলবে না। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আমরা আগে বাঁচার লাগবো, এরপরে লন্ডন, আমেরিকা, সিঙ্গাপুর। কথা কোন ঠিক না বেঠিক? আপনারা চান তো ইনশাল্লাহ? এই জন্য আমি বলে দিয়ে গেছি, কানের মধ্যে মুখ লাগাই বলছি যে আপনি এই কাজটা করবেন, দরকার আছে মাঠে, মাঠে খুবই দরকার। আমাদের অত্যন্ত ঐক্যবদ্ধভাবে আমাদের সুন্নিয়তকে এগিয়ে নিতে হবে। যাই হোক, আমি বলেছিলাম যে আমার গাড়ি ভাঙছে তেইশ বার, কয়বার? এরা কাপুরুষ, এরা কি কাপুরুষ? এটা নতুন না। আপনার সাথে দলিলের যুদ্ধে হেরে যাবে, আপনাকে তারা হয়তো তারা গাড়ি ভাঙবে, আর না হয় তারা মেরে ফেলবে, আর না হয় একটা গ্রুপ বানাবে, আপনাকে প্রতিবন্ধকতা সৃষ্টি করবে। আমার পরিষ্কার কথা, ফুলতলি বাজারে স্পষ্ট কথা, মুনাফিকের জিন্দিগির চাইতে মরে যায় তারপর বালা। কথা কোন ঠিক কি না? এই দিনের বেলা সুন্নিদের সঙ্গে প্রোগ্রাম, আবার রাতের বেলা ওই তাগর ও তাগর সঙ্গে প্রোগ্রাম, এই বেয়াদবদের সঙ্গে প্রোগ্রাম। আবার ওখানে যাই কো আমরা ঐক্য চাই, আমরা কাছে আইসা কো ঐক্য চাই। ঐক্য কি বাতিলের সঙ্গে হবে? এই মুনাফিকদের স্বরূপ এখন উন্মোচনের সময় এসেছে। এই জন্য আপনারা কেউ রাগ করবেন না। আমার নবী যখন দাওয়াত দিছেন, নবীজি কি সকলের কাছে ভালো হতে পেরেছেন? তারা নবীজিকে মারার জন্য ঘোষণা করছে, মারার জন্য। নাউজুবিল্লাহ বলেন না কেন? আরে নবীকে মারার জন্য ঘোষণা করে যে আমলের যে জাতি, এই জাতির উত্তরসূরিরা কি কখনো জান্নাতে যাবে? আমরা যদি নবীরে পেতাম, নবীর কদম মোবারকে জিহ্বাটা লাগাই দিতাম। আর ওরা নবীজিরে পায়া নবীরে থুতু দিয়েছে, নাউজুবিল্লাহ কোন। ওরা নবীকে পেয়ে নবীর গায়ে রক্ত মোবারক জড়িয়েছে। ওরা নবীকে পেয়ে নবীকে নামাজরত অবস্থায় উটের নাড়ি বুড়ি চাপিয়ে দিয়েছে। ওরা নবীকে পেয়ে নবীর জন্য রাস্তায় কাটা দিয়েছে। ওরা নবীকে পেয়ে নবীর ঘরের মধ্যে অ্যাটাক করেছে। যেই মাত্র গোপনে তারা পরামর্শ করছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করছে, আমাদের ধর্মের মধ্যে চুনকালি লেগে যাবে, তখনই বলেন তো দেখি ওদের ষড়যন্ত্রের জবাব দেওয়ার জন্য একজন আছেন, তিনি কে? কথা কন, তিনি কে? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। কি ষড়যন্ত্র করবি? ষড়যন্ত্র করবা দুনিয়া থেকে, আর প্রত্যেকটা জবাব আসবে আল্লাহর পক্ষ থেকে।